আপনি একদম ফ্রি ইলেকট্রিসিটি ইউজ করতে পারবেন। এটা দিয়ে ফ্রিজ, টিভি সবকিছুই মোটামুটি চালানো যাবে খুব ভালোভাবে। সোলারে কিন্তু এটা 2 ঘন্টায় চার্জ হয়ে যাবে। আইপিএস এর মতো করে ব্যবহার করা যাবে কিনা? ভাই, আইপিএস তো দূর, এটাকে আপনি চাইলে ইউপিএস এর মতো ব্যবহার করতে পারবেন। আপনার বাসা বা অফিসের বিদ্যুতের জন্য আপনি গ্রিন এনার্জিতে শিফট হতে চাচ্ছেন, আপনার বাসায় সোলার লাগানোর এনাফ জায়গা আছে, এটার জন্য আপনার বাজেটেরও কোনো সমস্যা নাই, তাহলে 6 কিলোওয়াটের উপরে করলে আপনি লাভবান হবেন। কিন্তু তার থেকে নিচে ধরেন 1.5 কিলোওয়াট থেকে বা 3 কিলোওয়াটের মধ্যে যদি আপনি করতে চান, সেক্ষেত্রে বাংলাদেশে যে সকল ইনভার্টার পাওয়া যায়, সত্যি কথা বলতে সেগুলোর কোয়ালিটি তেমন একটা ভালো হয় না, অনেক নয়েজ করে, আর কিছুদিন পর মাদারবোর্ডের সমস্যা হতে পারে। এতে করে কিন্তু দেখা যায় যে আপনার এই প্রকল্পটাই নষ্ট হবে। এছাড়া সোলারের প্রতি যে আপনার একটা ইন্টারেস্ট আছে সেটাও নষ্ট হয়ে যাবে। বাংলাদেশে অ্যাভেলেবেল আছে ecoflow. ইকোফ্লোর পাওয়ার স্টেশনগুলো খুবই ভালো হবে, কারণ এটা হচ্ছে ওয়ার্ল্ড ক্লাস একটা টেকনোলজি, আর 10 বছরের নিশ্চয়তা দিচ্ছে এর ব্যাটারি, কারণ এতে ব্যবহার করা হয়েছে লিথিয়াম ফসফেট ব্যাটারি, যেটার ব্যাপারে আপনি জানেন অবশ্যই এই ব্যাটারি অনেক ভালো। আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো ecoflow delta 3 নিয়ে, যেটা একদম লেটেস্ট আমাদের দেশে। এটার ব্যাপারে যদি আপনি জানেন আপনি অবাক না হয়ে পারবেন না, তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আর কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করতে পারেন। অলরেডি বুঝতে পেরেছেন delta 3 এর বক্স হচ্ছে এটা, মোটামুটি ভারী একটা বক্স। তার সাথে আসে এই হচ্ছে delta 3, এর সাথে আমরা পাবো ছোট্ট একটি বক্স, যেই বক্সের ভেতর থাকবে একটা ইউজার ম্যানুয়াল, ডেফিনেটলি এটা একটু পড়ে নেবেন। এছাড়া আমরা পাবো তিনটি কেবল, একটা হচ্ছে মিনি ডিসি কেবল, একটা হচ্ছে কার চার্জের জন্য একটা ডিসি কেবল, এবং আরেকটি পাবো আমরা এসি কেবল। টোটাল এই তিনটা কেবলই কিন্তু আপনি ecoflow delta 3 এর সাথে পাচ্ছেন। এটাই হচ্ছে ecoflow delta 3। ভাই, 14 কেজি ওজনের একটা ডিভাইস, মোটামুটি একটু ওজন আছে, বাট আপনি যে কোনো জায়গায় এটাকে ক্যারি করতে পারবেন, কারণ এখানে হাতল দেওয়া আছে। এর ফ্রন্ট পার্টেই আমরা পেয়ে যাব একটা ডিসপ্লে, যেখানে আপনি সকল ধরনের ইনফরমেশন পেয়ে যাবেন। তার ঠিক নিচেই আছে দুইটা টাইপ সি, দুইটা ইউএসবি পোর্ট এবং আছে চারটি এসি আউটপুট পোর্ট। আর আমার কাছে ইন্টারেস্টিং লেগেছে এবার বাটনগুলোকে আলাদা উপরে রাখা হয়েছে। আর এটা বিল্ড কোয়ালিটি কিন্তু যথেষ্ট ভালো। এটার ফ্রন্টে রাখা হয়েছে ভেন্টিলেশন এবং রেয়ারও কিন্তু ভেন্টিলেশন আছে। ecoflow delta 3-তে আছে 1024 ওয়াট আওয়ারের ব্যাটারি, যেটা থেকে 1800 ওয়াটের আউটপুট এবং সার্জ বা এক্স বুস্ট যেটা বলছে ecoflow, তার মাধ্যমে আপনি 3600 ওয়াটের আউটপুট পাবেন। এটা দিয়ে ফ্রিজ, টিভি সবকিছুই মোটামুটি চালানো যাবে খুব ভালোভাবে। এই ব্যাটারির লাইফ স্প্যান হচ্ছে 4000 বার, অর্থাৎ 4000 বার আপনি একে চার্জ করতে পারবেন এবং এরপরে ব্যাটারি 80% এর ব্যাটারি হেলথে আসবে। তো এতেই বোঝা যায় 10 বছরের বেশি ব্যাটারি সাপোর্ট কিন্তু দিবে এটা, যেটা বাজারে অন্যান্য আপনি কোনো ব্যাটারিতে পাবেন না। এখানে কিন্তু লিথিয়াম ফসফেট ব্যাটারির থেকে অন্যান্য ব্যাটারির পার্থক্য। অলরেডি কিন্তু আমরা পাওয়ার আউটপুটের ব্যাপারে বলেছি যে এটা 1800 ওয়াট আউটপুট দিতে পারবে। দেখেন 1800 ওয়াট 1 ঘন্টা আপনি ইউজ করতে পারবেন। আপনার বাসায় মোটামুটি 20-30টা লাইট থাকুক না কেন, 10টা 12টা ফ্যান থাকুক না কেন, সেটাকে আপনি 1 ঘন্টা ইজিলি রান করতে পারবেন। ইভেন এই মেশিনটা দিয়ে আপনি ফ্রিজ, টিভি এগুলোকে ইজিলি রান করতে পারবেন, ছোটখাটো কফি মেশিনকেও আপনি রান করে ফেলতে পারবেন। মোট কথা একটা জেনারেটরের কাজ করতে পারবে এই মেশিনটি। আর এটাকে সার্জে বা এক্স বুস্ট মোড, যেটা হচ্ছে ইকোফ্লোর নিজস্ব একটা মোড, অর্থাৎ সর্বোচ্চ 3600 ওয়াটের এটা সাপোর্ট দিবে। তবে সেক্ষেত্রে কিন্তু ব্যাকআপ টাইম অবশ্যই কমবে। বাট অবাক লাগে এত ছোট একটা মেশিন, বাট কত পাওয়ারফুল আপনি কল্পনাও করতে পারবেন না। এবার আসুন আমরা জেনে নেই এটাতে কি কি পোর্ট আছে। সবার আগে আমরা দেখতে পাচ্ছি ডিসপ্লে এর নিচেই রয়েছে এখানে দুটো ইউএসবি 100 ওয়াটের আউটপুট সমৃদ্ধ পোর্ট, যে টাইপ সি পোর্ট দিয়ে আপনি মোটামুটি ল্যাপটপ বা যে কোনো স্মার্টফোনকে দ্রুত ফাস্ট চার্জ করে ফেলতে পারবেন। এছাড়া এখানে 15 ওয়াটের দুটি ফাস্ট চার্জিং ইউএসবি পোর্টও রয়েছে। আর এর নিচে আমরা পাচ্ছি এই মেশিনটার সব থেকে ইন্টারেস্টিং যে পোর্টগুলো সেটা হচ্ছে চারটি এসি পোর্ট। আপনি একসাথে চারটা ডিভাইসকে রান করতে পারবেন, যেটা 220 ভোল্টে চলে। আর এই ছিল এর ফ্রন্টে পোর্ট এবং প্রতিটি পোর্টের জন্য কিন্তু আলাদা বাটন আছে। এখানে ইউএসবি অন অফ এর বাটন আমরা পেয়ে যাচ্ছি, আর এটা হচ্ছে পাওয়ার বাটন, আর এটা হচ্ছে এসি অন অফ এর বাটন এখানে কিন্তু দেওয়া থাকছে। যতক্ষণ পর্যন্ত অন থাকবে ততক্ষণই আপনি এর মাধ্যমে ইউজ করতে পারবেন। পেছন দিকে আমরা পেয়ে যাচ্ছি সকল ডিসি পোর্ট, এখানে কিন্তু মিনি ডিসি পোর্টগুলো রয়েছে। এই পোর্টের সাথে তারাই পরিচিত যারা কার ড্রাইভিং করেন, কারের পোর্টে কিন্তু এটাতে দেওয়া আছে, অর্থাৎ কারের যে আউটপুট সেই আউটপুট আপনার এটাতে পাবেন। এটাও কিন্তু 12 ভোল্ট 3 এম্পিয়ার অর্থাৎ 36 ওয়াটের আউটপুট পাবেন। আর এই পার্টটাতে আপনি পাবেন সকল ইনপুট পোর্ট। দেখেন সোলার থেকে যখন চার্জ করবেন তখন এই পোর্টে চার্জ হবে। আর এটা হচ্ছে 11 থেকে 60 ভোল্ট 15 এম্পিয়ার এটাকে এই একটা পোর্ট দিয়ে। আর এইখানে এক্সট্রা ব্যাটারির জন্য কিন্তু পোর্ট দেওয়া আছে, এক্সট্রা ব্যাটারি আপনি ইউজ করতে পারবেন। আর এসি পোর্ট কিন্তু এখানে রয়েছে, এসি পোর্টে আপনি তাকে চার্জ করতে পারবেন। মোটামুটি এই কয়টা পোর্টই ছিল, মোটামুটি অনেক পোর্টই দেওয়া আছে, বলতে গেলে প্রয়োজনীয় সকল পোর্টই এটাতে দেওয়া আছে। ecoflow delta 3 কিন্তু খুব ফাস্ট চার্জ হয়। এই মেশিনটিকে আপনি এসি পোর্টে অর্থাৎ গ্রিডের লাইনে 56 মিনিটে 80% চার্জ করতে পারবেন, আর 70 মিনিটে এটা ফুল চার্জ হয়ে যাবে। বুঝতে পারছেন, 1800 ওয়াট সাপোর্ট দিতে পারে এমন একটা পাওয়ার স্টেশনকে আপনি 70 মিনিটে ফুল চার্জ করে ফেলতে পারছেন। এছাড়া সোলার দিয়েও কিন্তু আপনি চার্জ করতে পারবেন। তো এই মেশিনটা কিন্তু শুধুমাত্র আপনাকে ভালো পাওয়ার আউটপুট দিবে না, নিজেও খুব দ্রুত ফাস্ট চার্জ হয়ে যাবে। এখনকার যেমন ফোন ফাস্ট চার্জ হয়, ল্যাপটপ ফাস্ট চার্জ হয়, এরকম একটা পাওয়ার স্টেশনও কিন্তু চোখের নিমিষেই ফাস্ট চার্জ হয়ে যায়। অনেকেই প্রশ্ন করেন যে এগুলোকে আইপিএস এর মতো করে ব্যবহার করা যাবে কিনা। ভাই আইপিএস তো দূর, এটাকে আপনি চাইলে ইউপিএস এর মতো ব্যবহার করতে পারবেন। দেখেন ইউপিএস এ কিন্তু কারেন্ট একদম ফ্ল্যাকচুয়েটই হয় না যখন কারেন্ট চলে যায়, এটাতেও হবে না, কারণ এটার সুইচিং টাইম হচ্ছে মাত্র 10 মিলি সেকেন্ড। কারেন্ট গেলে আপনি বুঝতেই পারবেন না। সো কম্পিউটার, রাউটার বা জরুরি মেডিকেল ডিভাইস আপনি এটা দিয়ে রান করতে পারবেন। কারেন্ট চলে গেলে কোনো ধরনের ফ্ল্যাকচুয়েটই হবে না। আর ভাই আজকে এটার উত্তর দিয়ে দিলাম, আইপিএস না, এটাকে আপনি ইউপিএস আকারে ইউজ করতে পারবেন। ইকোফ্লোর একটা ইন্টারেস্টিং বিষয় কি জানেন, এই ডিভাইসটা সহ আপনি অন্য যে কোনো ecoflow পাওয়ার স্টেশনকে আপনার হাতের অ্যাপ দিয়ে কন্ট্রোল করতে পারবেন। এইটার সকল স্ট্যাটাস জানতে পারবেন। এই টোটাল মেশিনের যে কোনো পোর্টকে আপনি আপনার হাতের অ্যাপ দিয়ে অন অফ করতে পারবেন। কত ওয়াটে চার্জ হচ্ছে, কত ওয়াটে এটা অন্য ডিভাইসকে চার্জ করছে, কতক্ষণ লাগবে এটা চার্জ হতে, সকল ইনফরমেশন পেয়ে যাবেন আপনি অ্যাপ দিয়ে। ইকোফ্লোর একটা নিজস্ব অ্যাপ আছে যেটা আপনি প্লে স্টোর বা অ্যাপ স্টোরে পেয়ে যাবেন। তো এই জিনিসটা হচ্ছে এটার একটা অ্যাডভান্টেজ। এখানে আপনি একটা ডিসপ্লে কিন্তু পাচ্ছেন, এই ডিসপ্লেতে আপনি সকল তথ্য পেয়ে যাবেন। পাশাপাশি আপনার হাতের অ্যাপের মাধ্যমে আপনি কিন্তু জানতে পারবেন যে এটার কি স্ট্যাটাসে আছে। ইকোফ্লোর সকল পাওয়ার স্টেশনের একটা বিশেষ দিক হচ্ছে এই পাওয়ার স্টেশনগুলো একদমই হিট হয় না, এগুলোতে খুব অ্যাডভান্স কুলিং টেকনোলজি ইউজ করা হয়। আর আপনি বুঝতে পারবেন ভিতরে একটা ফ্যান আছে, এই ফ্যানটা ঘুরবে, আর এইখানে তো ফ্যানটা একদম দেখাই যায়। সো এইগুলো নিয়ে আপনি একদম নিশ্চিন্ত থাকুন, এটা কোনো মতেই হিট হয় না। আর আপনি বুঝতেই পারবেন না যে মেশিনটি চলতেছে, জাস্ট হালকা একটা নয়েজ আসবে, যেটা আসলে এটার কাছে না আসলে আপনি কখনোই বুঝতে পারবেন না। এই জিনিসটা আমার অনেক ভালো লাগে, এত পাওয়ারফুল একটা মেশিন কিন্তু কোনো ধরনের হিটই জেনারেট করে না। অনেকেই বলেন ভাই power station না নিয়ে আমি নিয়ে নিব আইপিএস। আরে ভাই আপনার আইপিএস কে আপনি যেখানে সেখানে নিয়ে যেতে পারবেন। এই জিনিসটার ওজন হচ্ছে 12.5 কেজি অর্থাৎ 13 কেজির মতো। এটাকে আপনি যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবেন। আজকে আপনি ঢাকায় ইউজ করবেন, ঈদের সময় বাড়িতে যাবেন, বাড়িতে গিয়ে আপনি ইউজ করতে পারবেন। পিকনিকে যাবেন, পিকনিকে ইউজ করতে পারবেন। আপনার বাসার ছাদে কোনো অনুষ্ঠান আছে, আপনি এই একটা ডিভাইস দিয়ে আপনার ওই অনুষ্ঠান সম্পূর্ণ কভার করে ফেলতে পারবেন। আর এটা বহন করাও খুবই ইজি, দুই পাশে হ্যান্ডেল দেওয়া আছে, একজন মানুষই এটাকে যে কোনো জায়গায় ক্যারি করে নিয়ে যেতে পারবে। আপনার গাড়ির পিছনে ফেলে আপনি যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবেন। আপনার বাসার আইপিএস কে আপনি এভাবে নিতে পারবেন, নিতে পারবেন না। সো এই জিনিসটা অন্যতম ফেমাস কারণ হচ্ছে এটার পোর্টেবিলিটির কারণে এটাকে যে কোনো জায়গায় নিয়ে যাওয়া যায়। এই পাওয়ার স্টেশনটি যদি আপনার কাছে থাকে, আপনি একদম ফ্রি ইলেকট্রিসিটি ইউজ করতে পারবেন। কিভাবে? আপনাকে জাস্ট দুটো solar panel কিনে নিতে হবে, হতে পারে সেটা 500 ওয়াটের। এরপর আপনি এটাকে চার্জ করতে পারবেন একদম ফ্রিতে। সোলারে কিন্তু এটা 2 ঘন্টায় চার্জ হয়ে যাবে। এর পরবর্তীতে সেই সোলারের এনার্জি কিন্তু আপনার যে বাসা বাড়িতে ট্রান্সফার হবে এবং অন্য সময় আপনি এটার ইলেকট্রিসিটিটাকে ইউজ করতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু আপনার এটাকে চার্জ করতে কোনো ধরনের ইলেকট্রিসিটি লাগবে না, অর্থাৎ টাকা দিয়ে কিনতে হবে না। একবার আপনি সোলার কিনবেন আর আপনি সব সময় ফ্রি ইলেকট্রিসিটি ইউজ করবেন। আর ecoflow র এই বিষয়টা আমার কাছে খুবই ভালো লাগে, কোনো ধরনের এক্সট্রা কনভার্টার লাগে না, প্লাগ এন্ড প্লে, আপনি জাস্ট সোলারটা ইনস্টল করবেন, এটার সাথে কানেক্ট করবেন, that's it, এটা চার্জ হওয়া শুরু করবে। আপনার মনে প্রশ্ন আসতে পারে যে এটা কতটুকু নিরাপদ। দেখেন, এটাতে এমন কিছু টেকনোলজি দেওয়া আছে যেগুলো সাধারণত অন্য কোনো ইনভার্টারে আপনি পাবেনই না বলতে গেলে। এইটাতে ওভার হিট প্রোটেকশন দেওয়া আছে, ওভার চার্জ প্রোটেকশন দেওয়া আছে। এটা সবসময় খেয়াল রাখে যেন বৈদ্যুতিক কোনো ধরনের ঝামেলা না হয়। আমরা এখন পর্যন্ত যতগুলো power station ইউজ করেছি ecoflow, আমরা খুব রিল্যাক্সে ইউজ করেছি, কারণ এটা এত পাওয়ারফুল একটা মেশিন, কিন্তু কোনো ধরনের কোনো শর্ট সার্কিট বা কোনো কিছু এটাতে হয় না, কারণ এটা হচ্ছে বর্তমান ওয়ার্ল্ডের সব থেকে অ্যাডভান্স টেকনোলজি এটাতে ইউজ করা হয়েছে। আর বেশিরভাগ ক্ষেত্রে এগুলো ইউজ হয় ইউরোপ, আমেরিকাতে। সো এই দিক থেকে আপনি নিশ্চিন্ত থাকতে পারেন, এটা সম্পূর্ণ নিরাপদ। ইভেন আপনি এটার উপর চাইলে টবও রাখতে পারেন, ঘরে সাজিয়েও রাখতে পারেন।
আর আমরা কিন্তু আপনাকে প্রপার গাইডলাইন প্রোভাইড করবো যে কিভাবে আপনি এটাকে সেট করবেন। সো এটা আপনি bdshop.com ছাড়া আর কোথাও পাবেন না। সো আপনি যদি ecoflow নেওয়ার চিন্তা করে থাকেন, ডেফিনেটলি আপনার ফার্স্ট চয়েস হওয়া উচিত।
কেমন লাগলো এটার ব্যাপারে কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করুন অবশ্যই, আর ভিজিট করুন bdshop.com এবং আমাদের ফেসবুক পেজের সাথে যদি আপনি কানেক্ট না থাকেন, এখনই আমাদের ফেসবুকে সার্চ করুন bdshop.com, follow দিয়ে আমাদের সাথে যুক্ত হয়ে যান। নিত্য নতুন এবং এ ধরনের ইন্টারেস্টিং গ্যাজেট আপনি সবসময় পাবেন bdshop.com এ। বাংলাদেশে আমরাই দিচ্ছি best service at best price, R after sale সাপোর্টে bdshop.com কিন্তু সবসময় সেরা। Thank you so much.